আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, জিরাবর গার্মেন্টস শ্রমিক কাফেলা সকল সাথী ভাইয়েরা আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় এলাকা দেশবাসী আমাদের জন্য দোয়া করবেন। আমরা সুদূর সেই ফেনী বন্যা কবলিত এলাকায় ছাগলনাইয়া থানায় আমরা অবস্থান করছি। আমরা প্রায় 1 কিলো পানির মধ্যে দিয়ে 1 কিলো রাস্তা বস্তা মাথায় বহন করে করে আমাদের যে স্পট আছে ওখানে পৌঁছাচ্ছি এখনও। তারপরে আমরা এই মাল পৌঁছানোর পরে হুজুর কাছ থেকে বিদায় নেব। আমরা বিভিন্ন বাসা বাড়ি থেকে বাসা বাড়িতেও আমরা মাল সামানা পৌঁছাইয়া দিয়েছি।
হরজত সবুজ।
এরকম আমাদের কাফেলার সকল সাথী ভাইয়ের এরকম মেহনত করে থাকে। এখন আমরা সবাই যাচ্ছি আবার আর একটা খেপ আনবো। এই দেখেন একটা ভ্যানও দিয়েছে এলাকার লোক আমাদের। হ্যাঁ, আমরা এই পানির মধ্যে অবশ্য ওখানে ওই ভ্যানের মধ্যে কিছু আলেম, বিজ্ঞ আলেম আছে, ওনাদের নাম আমি বলতে পারি না। আল্লামা ফরিদউদ্দিন আল মোবারক হুজুরের মিতা বা দোস্ত। এজন্য এই যে দেখেন আমরা যে আশ্রয় কেন্দ্র মানে যেই ইতে মাল রাখতেছি মাদ্রাসায়, ওখানে আনার জন্য বিভিন্ন লোক যাচ্ছে। হ্যাঁ, চারিদিকে পানি আর পানি, এখনো কানায় কানায় পানি পরিপূর্ণ। এই যে গাছের এই পর্যন্ত পানি হয়েছিল, এই দ্বিতীয় ডাল পর্যন্ত পানি হয়েছিল। হ্যাঁ, এই নারকেল গাছ, এই যে পেয়ারা গাছটা ঢাকে গেছিল পানিতে, ওই চাল পুরাটা ঢাকে গেছিল পানিতে, একবারে চাল তলায় গেছিল। তো এই জন্য এই যে বাসা বাড়িতে নিচতলা পানি ভরপুর হয়ে গেছিল, ছাদে অবস্থান করছে। এই যে কেউ জাল লাগাইছে মাছ, মাশাআল্লাহ খুব সুন্দর মাছ। এই হ্যাঁ, যে গাছপালা সব। হ্যাঁ, ওই বাড়ির ওইখানে একটা মৃতা লাশ ভেসেছিল প্রায় 3 দিন পরে ওই লাশটা রাস্তার উপর একটা রাস্তার এক পাশে নিয়ে দাফন করা হয়েছে। সেরকম দাফন করার জায়গা ছিল না। ভাইরা আর এক খেপ দিতে সবাই রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
দেখেন আমাদের কাফেলা, বলছিলাম জিরাবর গার্মেন্টস শ্রমিক কাফেলা থেকে একটা টিম যাবে, এই সেই টিম। দেখেন ওদিকে আছে প্রায় অনেক লোক, আবার এদিকে আমাকে সহ তো আমি দেখাইতে ভাই একটু আমাকে সবাই মোবাইল পানি খাওয়াইন না। আমরা এখানে আসে আসলে যে অবস্থা দেখলাম, আমাদের এই ক্ষুদ্র পরিমাণ উপহারে তাদের কিছুই হবে না। যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা ব্যাপক। এই ক্ষয়ক্ষতির মানে পরিমাণ আমাদের দ্বারা সম্ভব না। তো যে যে প্রান্তেই থাকেন, দেশবাসী, বিদেশের যারা প্রবাসী আছেন তাদেরকেও আহ্বান করব, আপনারা যে যে স্তরে থাকেন সকলেই এই ফেনী ছাগলনাইয়া ইউনিয়নে, ছাগলনাইয়া থানায় মেহরবানি করে বেশি বেশি উপহার সামগ্রী পাঠান, যাতে করে এই অঞ্চলের মানুষ একটু হইলেও আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করতে পারে যে আসলে আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের পাশে দাঁড়াইছে। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে অন্যান্য বৎসরের তুলনায় অন্য অন্য দুর্যোগের চেয়ে এই দুর্যোগে, এই বন্যার সময় এত বেশি পরিমাণ মানুষ মানুষের পাশে দাঁড়াইছে তা বলা যায় না, ভাষায় বলে শেষ করা যাবে না। এজন্য আমাদের জিরাবর গার্মেন্টস শ্রমিক কাফেলার পক্ষ থেকে সামান্য কিছু, মাত্র 4 লক্ষ টাকার মতো একটা একটু বাজারঘাট করে আমরা এখানে নিয়ে আসছিলাম। সেটা মোটামুটি মাদ্রাসায় 300 প্যাকেট করেছিলাম মাদ্রাসার অধীনে।
300 ফ্যামিলির জন্য।
আবার আমাদের কিছু নিজ হাতেও আরও দুইটা স্পটে যা আমরা গাড়ি দিয়ে ওখানে দিয়ে দিয়ে আসছি। স্বয়ং হাতে হাতে নিজ হাতে যা পরিবারের কাছে হস্তান্তর করেছি, সেনাবাহিনীর হাতে কিছু দিয়ে করেছি।
সেনাবাহিনী ছিল, সেনাবাহিনী
এবং এখানে আল্লামা ফরিদউদ্দিন আল মোবারক, যিনি বিজ্ঞ আলেম, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, তেনার মাদ্রাসায় কিছু অবস্থান করাচ্ছি। তিনি মাদ্রাসার মাইক দিয়ে এলান করে দিয়েছে যারা পানিবন্দী আছে যে কোনোভাবে পানি সাঁতার দিয়ে বা ওই যে কলা গাছের ভুর বা বিভিন্ন জিনিস, ওই যে সামনে একটা জিনিস দেখান, ওইটা দিয়ে দেখান, ওই যে দেখাচ্ছে না, ওই যে দেখেন ওটার মধ্যে নিয়ে দেখেন একটা ওই মাল সামানা নেওয়ার জন্য এগুলো নিয়ে আসে এইভাবে। তা আলহামদুলিল্লাহ আমরা যা করছি শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই করছি।
ধান সিদ্ধ করা করায়।
আল্লাহ পাক যেন আমাদেরকে অহংকার মুক্ত দিল দিয়ে দিনের কাজ করার তৌফিক দান করে। সকল বলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।